আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
وهو بالأفق الأعلى وهو بالأفق الأعلى।
আশা করি সকলে ভালো আছেন। প্রিয় মুআল্লিম ভাইয়েরা, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আগামী একই আগস্ট থেকে সাত দিন এবং আট আগস্ট থেকে সাত দিন আমার তত্ত্বাবধানে দুটি স্পেশাল হুফাজ মুআল্লিম প্রশিক্ষণ কোর্স অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই কোর্সটি শুধু তাদের জন্য যারা ইতিপূর্বে প্রশিক্ষণ করেছেন এবং বর্তমানে খেদমতরত আছেন, তবে আপনার তেলাওয়াতকে আরও বেশি মানসম্মত করতে চাচ্ছেন। কেননা এই কোর্সটিতে আমরা এমন কিছু বিষয় শেখাতে যাচ্ছি যা অল্প সময়ের মধ্যেই আপনার তেলাওয়াতকে আরও অনেক বেশি শানিত পরিচালিত করবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আপনি আপনার ছাত্রদেরকে তাজবিদের বিষয়গুলো অত্যন্ত সহজে কীভাবে শেখাবেন সেই বিষয়ে প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই আপনার আসনটি নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
فكان قاب قوسين أو أدنى فكان قاب قوسين أو أدنى فأوحي إلى عبده ما أوحي ما كذب الفؤاد ما رئي أفتمرونه على ما يري ولقد رئيه نزلة أخرى ولقد رئيه نزلة أخرى عند سدرة المنتهى.